কিয়ামতের মাঠে মানুষদেরকে সর্বপ্রথম কোন প্রশ্ন, কিসের জন্য, মানে কিসের বিষয়ে প্রশ্ন করা হবে? তার মানে আমরা একটা চ্যানেল থেকে আইছি, হ্যাঁ, কিছু ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করি, এই একটা বি দুইটা যদি কই হারেন তাহলে আমার তরফ থেকে একটু হাদিয়া আছে একটা ছোটো মোটো, যাই হোক পুরস্কার আর কি।
একটা হুজুর
ঠিক আছে, আসসালামু আলাইকুম হুজুর, এক মিনিট একটু কথা কয়ে যাবো, সময় দিয়ে যাবো। তার মানে আমরা একটা চ্যানেল থেকে আসছি, হ্যাঁ, কিছু মানে islamic question করি আর কি, যদি
না না,
কে আপনি তো হুজুর মানুষ,
হুজুর মানুষ হলে কি হলো, ইউটিউবার ইউটিউবার আমরা ভাই
আপনার কাছ থেকে কিছু হিক মু ধরেন আমি না, ঠিকই আছে, ওটা তো ঠিক, আপনি যদি থাকেন
নিজের ফেস অন দিকে ইউটিউবে দেখাই নাই,
তাহলে। আসসালামু আলাইকুম, চ্যানেলে কাজ করি, ওই থেকে আসছি, যদি কিছু যদি একটা ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি পারেন তাহলে আমার তরফ থেকে একটা ছোট হাদিয়া আছে, না পারলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
ভিডিও করবেন
হ্যাঁ হ্যাঁ,
স্যার
না দেওয়ারে কোনো সমস্যা নাই, আর যদি দিয়ে হারেন তাহলে একটা তোফা আছে আপনার জন্য, আমরা দিব ওটা আমার চ্যানেলের থেকে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
জি
নে তাহলে আপনার জন্য এটা প্রথম সহজ একটা প্রশ্ন করি, কিয়ামতের মাঠে মানুষদেরকে সর্বপ্রথম কোন প্রশ্ন, কিসের জন্য, মানে কিসের বিষয়ে প্রশ্ন করা হবে? আল্লাহ তাআলা কিসের বিষয়ে সর্বপ্রথম প্রশ্ন করব হাসরের মাঠে?
নামাজ।
আলহামদুলিল্লাহ নামাজ, কারণ সর্বপ্রথম আল্লাহ তাআলা সালাত সম্পর্কে জিজ্ঞাসা করব। প্রথম প্রশ্নটা আপনি পারছেন। এখন আরেকটা দ্বিতীয় প্রশ্ন হলো, ঘুমানোর দোয়াটা যদি একটু কয়ে হারেন তাহলে।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আলহামদুলিল্লাহ আপনি দুটাই প্রশ্ন পারছেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনি কি মাদ্রাসা পড়ছেন নাকি? হ্যাঁ, ওই জন্যই যাই হোক ভালো লাগলো আপনার সাথে কথোপকথন করে। তাহলে এই যে যেমন ধরেন আমি সিম্পলি আমরা যে র্যান্ডমলি জিজ্ঞাসা করতেছি, এই কামটা আপনার অনুপাতে মানে আপনার মতামতে এরকম যদি করি ইন ফিউচার আরও, তাহলে এটা কিরম হয়, ভালো হয় না খারাপ হয়, আপনি একটু মন্তব্য দেন।
সুন্দর, বহুত সুন্দর যে পদক্ষেপ নিছেন। এনে এলেম তলব ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সবের জন্য এলেম হাসিল করা ফরজ।
হুম
আর যে কোশ্চেন করবেন সেটা জন্য জানে জানবো না, যদি না জানে সে জানার চেষ্টা করবো, আনের দ্বারা দুইজনের ফায়দা হবো।
ঠিক, আলহামদুলিল্লাহ আমি এটাই আশা করছিলাম, কারণ আলেম সমাজের মানুষগুলোই এই জিনিসটা বুঝবো, সাধারণ মানুষ যারা তারা তত একটা বুঝে না। ওই হিসাবে যদি এটা খালি জাস্ট আমাকে একটা ইচ্ছা কি মানুষকে রিমাইন্ডার করে দেওয়া, রিমাইন্ড করে দেওয়া, জানে অনেকেই, কেউ হয়তো ভুলে যায়, কেউ হয়তো আমল করে না, যার জন্য ভুলে যায়, খালি একটু মনে করে দেওয়া। সর্বপ্রথম যে যে জিনিসগুলো মানে সিম্পল কিছু কোশ্চেন এলে আর কি। ঠিক আছে, তাহলে আমাকে যেটা ওয়াদা, আপনার সেই ওয়াদাটা আমাকে পূরণ করা লাগবো। আপনার জন্য যে তোফাটা আছে, এখন যাই থাক, এটা মানে ছোটো মোটো জায়গা একটা আছে।
আলহামদুলিল্লাহ।
আপনার হাতে কথা কয়ে ভালো লাগলো খুব। বাড়ি আপনার কোন জায়গাতে বাড়ি?
সরাসরা কলগাছি।
কলকাছি, মানে মানে বরপেটা ডিস্ট্রিক্ট। আমরা দূরে থেকে আসছি আর কি। ঠিক আছে, হ্যাঁ, সময় নষ্ট করলাম তার জন্য। হ্যাঁ ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের। ঠিক আছে।